বনি ইসরাইলের এক ব্যক্তি নিরানব্বই খুনের খুনি ছিল। কয় খুনের খুনি? নিরানব্বই জনকে খুন করেছে ওই ব্যক্তি। খুন করার পর দিলের ভিতরে অনুশোচনা আসলো, দিলের ভিতরে দিলের ভিতরে লজ্জা কাজ করলো যে আহারে, জীবনে আমি এত গুনাহ করেছি, এই গুনার কারণে আমার এলাকার মানুষ আমাকে দেখতে পারে না, এই গুনার কারণে আমার মা আমাকে সন্তান বলে পরিচয় দেয় না, এই গুনার কারণে আমার বাবা আমাকে সন্তান বলে পরিচয় দেয় না, এই গুনার কারণে আজকে আমার বিবি আমার ঘরের মধ্যে নাই, এই গুনার কারণে আমার সন্তানরা আমার ঘরের মধ্যে নাই। কত গুনাহ আমি জীবনে করেছি, আল্লাহ আমার মতো পাপীকে কি মাফ করবেন কিনা? ওনার ভিতরে প্রশ্ন আসছে, আমার মতো পাপীকে আল্লাহ মাফ করবে কিনা? এই প্রশ্ন যখন ঘুরপাক খায়, একজন আলেমের সাথে সাক্ষাৎ হয়, জিজ্ঞাসা করে, ভাই আমি জীবনে অনেক পাপ করেছি, শুনছি আল্লাহ নাকি সব গুনাহ ক্ষমা করে দেয়, শিরিক আর কুফর না করলে আল্লাহ নাকি তওবা করলে জীবনের সব গুনাহ মাফ করে দেয়। ও ভাই, আমি জীবনে এত গুনাহ করেছি, আমার বিশ্বাস আল্লাহ আমাকে তওবা করলে মাফ করে দিবেন, কিন্তু আমি নিরানব্বই ব্যক্তিকে হত্যা করেছি, এর মধ্যে কত মজলুম ছিল, এর মধ্যে কত এতিম ছিল, এর মধ্যে কত মিসকিন ছিল, এর মধ্যে কত অনাথ অসহায় ব্যক্তি ছিল, আমি তাদেরকে হত্যা করেছি, যেই কারণে আমার এলাকার মানুষ আমাকে দেখতে পারে না, যেই কারণে আমার মা আমাকে দেখতে পারে না, যেই কারণে আমার বাবা আমাকে ত্যায্য পুত্র করে দিছে, যেই কারণে আমার সন্তানরা আমারে বাবা বলে পরিচয় দেয় না, যেই কারণে আমার স্ত্রী আমাকে স্বামী বলে পরিচয় দেয় না। এত বড় অপরাধ আমি করেছি, নিরানব্বই জনকে হত্যা করেছি। এখন আমার দিলের ভিতরে অনুশোচনা আসছে, আমার ভিতরে দিলের ভিতরে আল্লাহর ভয় ঢুকে গেছে। ও ভাই, ও হযরত, ও আলেম সাহেব, বলেন আল্লাহ কি আমার তওবা কবুল করবে কিনা? আমি তওবা করলে আল্লাহ কি আমার মতো নালায়েককে, আমার মতো গাদ্দারকে, আমার মতো খুনিকে আল্লাহ মাফ করবেন কিনা? ওই ব্যক্তিটা তৎকালীন জামানায় খ্রিস্টান ধর্মের অনুসারী ছিলেন। তখন খ্রিস্টান ধর্ম সত্য ছিল। খ্রিস্টান ধর্ম কি ছিল বলেন? সত্য ছিল। ওই খ্রিস্টান ধর্মের আলেম ছিলেন ওই ব্যক্তি যার কাছে ফতুয়া চাইতে গেছে যে আল্লাহ কি আমারে মাফ করবে? ওই আলেম ফতুয়া দিছে, না, আল্লাহ তোমারে মাফ করবে না। ফতুয়া দেওয়ার পরে হাদিস বলে, হাদিসের মধ্যে পাওয়া যায় ওই খুনি এতদিন নিরানব্বই খুনের খুনি ছিল, ফতুয়া দিছে আল্লাহ তোমারে মাফ করবে না। এই ফতুয়া দেওয়ার পরে ওই আলেমকেও হত্যা করে ফেলছে। কয় খুন হইল? আগে ছিল কয়টা, এখন হইল কয়টা? একশো পূরণ করার পর কয় মারছি ভালোই হইছে, ফতুয়া দিলি আল্লাহ মাফ করবো না, তো তোরে মেরে ফেলাই, তোরে রাখ মুখে, তোরেও মেরে ফেলাই, মন মতো হয় নাই মেরে ফেলাইছে। কয়েকদিন পরে আবার অনুশোচনা আসছে, আহারে আল্লাহ, আমার আযাবের কি হবে, আমার গজবের কি হবে, আমার কবরের কি হবে, আমার হাসরের কি হবে, আমার মিজানের কি হবে, আমার পুলসিরাতের কি হবে, আমার চোখ বন্ধ হয়ে যাওয়ার পরে আমার কবরের আগুন গুলা দাউ দাউ করবে, সাপ আমাকে দংশন করবে, বিচ্ছু আমাকে কামড়াবে, হায় হায় একটা মশার কামড় সহ্য করতে পারি না, ওই অন্ধকার কবরের এত আযাব আমি সহ্য করব কেমনে? না রে, এই জীবন নিয়ে আর চলা যাবে না, আল্লাহর কাছে তওবা করতে হবে। কিন্তু আল্লাহকে আমারে মাফ করবেন কিনা এমন ফতুয়া দিবে কোনো আলেমই তো খুঁজে পাইতেছি না। কিছুদিন পর আরেকজন আলেমকে খুঁজে পায়, খ্রিস্টানদের পাদ্রী, খ্রিস্টানদের আলেম। জিজ্ঞাসা করে ভাই, জিজ্ঞাসা করে ভাই, আমার মতো একশো খুনের খুনি কি কি আল্লাহ মাফ করবেন কিনা বলেন? যেই এত অপরাধ আমি করেছি, যেই গুনার কারণে আমার মা আমাকে বের করে দিছে, আমার বাবা আমাকে বের করে দিছে, আমার ভাই বোন আমাকে পরিচয় দেয় না, আমার সন্তান আমাকে পরিচয় দেয় না, আমার আত্মীয় স্বজন আমাকে পরিচয় দেয় না, আমার স্ত্রী আমাকে স্বামী বইলা পরিচয় দেয় না, আমি এত অপরাধ করেছি, আমি এত পাপ করেছি, এর মধ্যে সবচেয়ে বড় বড় পাপ হলো আমি একশো খুনের খুনি। বলো ভাই, আল্লাহ কি আমাকে মাফ করবেন কিনা? আল্লাহর কাছে তওবা করলে কি আল্লাহ আমাকে ক্ষমা করবেন কিনা? ভাই রাগ করেন না, মেহেরবানি করে। বয়ানের মাঝখানে চা পান খাওয়া এগুলো আমি পছন্দ করি না। এইটা কারো ক্ষুধা লাগলে বাইরে যান, কিন্তু ভিতরে মনোযোগ দিয়ে বয়ান শুনতে হবে। নিজে খাই আরো দশজনকে খাওয়াই, এটা না করি। এদিকে খেয়াল করি, সবাই জোরে বলি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা। ওটা দেন দি আমার কাছে, এটা দেন আমার কাছে, আমার কাছে, আমার কাছে দেন, জমা দেন, এদিকে জমা দেন। বয়ানের মাঝখানে এটা কেউ করবো না, মেহেরবানি করে। এদিকে খেয়াল করি, সবাই বলি আল্লাহু আকবার। আলোচনা হইতেছে কার? আলোচনা তাফসীর হইতেছে কিসের? কোরআনের তাফসীর। অঙ্ক ক্লাস চলতেছে, স্যারে বৈশা বৈশা কি স্যারে ক্লাস করাইতেছে, ছাত্র বৈশা বৈশা কি বাদাম খাইতে পারছে, পান খাইতে পারছে, চা খাইতে পারছে? তাই এই এটাকেও ক্লাস মনে করতে হবে। ওই স্কুলের ক্লাসের চেয়ে এটা কম দামি না কোটি গুণ বেশি দামি? এই জন্য এটাকেও ক্লাস মনে করতে হবে। এখানেও ইনশাআল্লাহ অনর্থক খাওয়া দাওয়া করব। হ্যাঁ, বক্তার গলা ব্যথা হয়ে গেলে আপনাদের সামনে কথা কয়, এটা প্রয়োজনে একটু চা খাইতে পারে, কিন্তু এটাকে চায়ের মজমা বানায় ফেলবো, পানের আড্ডাখানা বানায় ফেলবো, মনে থাকবে তো ইনশাআল্লাহ। মেরে মোহতারাম ভাইও তো বলতেছিলাম, দ্বিতীয় আলেমকে জিজ্ঞাসা করছে, ভাই আল্লাহ কি আমাকে মাফ করবে? উনি বলতেছে, শোনো, তোমার মা তোমাকে ঘর থেকে বের করে দিছে, তোমার বাবা তোমাকে ঘর থেকে বের করে দিছে, কিন্তু এখন তুমি যার সাক্ষাৎ পাইতে চাইতেছো তিনি তোমার মায়ের মতো নিষ্ঠুর নয়, তোমার বাবার মতো নিষ্ঠুর নয়, তোমার ভাই বোনের মতো নিষ্ঠুর নয়, তোমার এলাকা মানে বাসীর মতো নিষ্ঠুর নয়, তোমার সন্তানের মতো নিষ্ঠুর নয়, তোমার স্ত্রীর মতো নিষ্ঠুর নয়। তিনি হলেন রহমান, তিনি হলেন রহিম। তুমি কত কোটি গুনাহ করছো, গুনাহ করার পরে আল্লাহকে যদি একবার আল্লাহ বইলা ডাকের মতো ডাক দিতে পারো, একবার আল্লাহ বইলা ডাক দাও, আল্লাহ তোমাকে দশ বার বান্দা বইলা ডাক দিবে।
একবার আল্লাহ বইলা ডাক দাও, আল্লাহ তোমাকে দশ বার বান্দা বইলা ডাক দিবে। এই জন্যই তো একজনের ঘটনা পাওয়া যায়, বনি ইসরাইলের জামানায় একজনে মূর্তি পূজা করত, মূর্তির নাম ছিল সনাম সনাম। এই মূর্তির সামনে বৈশা খালি বলে সনাম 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 সনাম। এই সনাম সনাম যখন করে, হঠাৎ করে মুখ ফুসকে বের হয়ে যায় সমাদ। এই সমাদ যখন বলে, হা, হেদায়াত যার কপালে আসে এমনি হেদায়াত আইসা যায়। একবার মুখ ফসকে সনাম আইসা যায়, সমাদ আইসা যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন চিৎকার দিয়া বলেন, এ বান্দা, আমারে তুই ডাকিস কে? সুবহানাল্লাহ, চিৎকার দিয়া বলেন। এই জন্য আল্লাহকে কেউ ডাকার মতো যদি ডাকতে পারি, আল্লাহ তার ডাকে সাড়া দিবেন। আল্লাহ বলেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকার মতো ডাকো, তোমরা আমার কাছে দোয়া করো, আমাকে ডাকো, আমি আল্লাহ তোমার ডাকে সাড়া দিব, আমি আল্লাহ তোমার দোয়ায় সাড়া দিব। বলে শোনো, তুমি এত পাপ করছো যে পাপের কারণে এলাকার মানুষ তোমাকে দেখতে পারে না, তোমার মা তোমাকে সহ্য করতে পারে না, তোমার আপন বাবা তোমাকে সহ্য করতে পারে না, কিন্তু তোমার মালিক ওইরকম নয়। তোমার মালিকের কাছে তুমি মাফ চাও, খাঁটি দিলে তওবা করো। এই তওবা করলে কি হবে? আত্তাইবু মিনাদ দাম্বি কামাল্লা যামবালা, তুমি এমন হয়ে যাইবা যেন তুমি নিষ্পাপ শিশু হয়ে গেছো, যেন তোমার কোনো গুনাই হয় নাই। আল্লাহর কাছে এখনই তুমি তওবা করে ফেলো, আল্লাহ তোমাকে মাফ করে দিবে। একশো খুনের খুনি আল্লাহ তোমাকে মাফ করে দিবে। কিন্তু শোনো, বুখারী এবং মুসলিমের হাদিস, খুব মনোযোগ দেন। ওই বুজুর্গ বলতেছে, শোনো, তুমি তুমি যে এরিয়ায় আগে বসবাস করতা ওই এরিয়ায় আর থাইকো না, তুমি কোন আল্লাহ ওয়ালাদের সোহবতে চলে যাও। কেন? তুমি বর্তমানে যে এরিয়ায় ছিলা ওই এরিয়ায় আর থাইকো না, আল্লাহ ওয়ালাদের এরিয়ায় চলে যাও। এখান থেকে একটা কথা বোঝা যায়, কোন ব্যক্তি আল্লাহকে পাইতে চাইলে আল্লাহ ওয়ালার সোহবতে যাইতে হয়, আল্লাহ ওয়ালার কাছে বায়াত হইতে হয়, আল্লাহ ওয়ালার কাছে মুরিদ হইতে হয়। এই এই হাদিস থেকে এটা বোঝা যায় এবং কোরআন শরীফের আয়াতেও এটা বোঝা যায়। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন, হে ঈমানদার বান্দারা, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো। আল্লাহ বলতেছেন, আমি আল্লাহকে কেমনে ভয় করবা, আল্লাহ ওয়ালা কেমনে হইবা, মুত্তাকি কেমনে হইবা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া কুনু মা'আস সাদিকিন। ডাক্তার হইতে চাইলে ডাক্তারের কাছে যাওয়া লাগে, ব্যারিস্টার হইতে চাইলে ব্যারিস্টারের কাছে যাওয়া লাগে, ড্রাইভার হতে চাইলে ইঞ্জিনিয়ারের কাছে গেলে হয় না, ড্রাইভার হইতে চাইলে ড্রাইভারের কাছে যাওয়া লাগে। আল্লাহ বলেন, মুত্তাকি বান্দা হইতে চাও, ওলি হইতে চাও, হক্কানি পীর হইতে চাও, হক্কানি মুর্শিদ হইতে চাও, শোনো শোনো শোনো, ওয়া কুনু মা'আস সাদিকিন, সাদিকিন বান্দা বান্দীদের সাথী হও, আল্লাহ ওয়ালাদের সাথী হও, আল্লাহ ওয়ালাদের সোহবতে যাও, তো তুমিও আল্লাহ ওয়ালা হয়ে যাইবা।
তো ওই বুজুর্গ বলতেছে, তুমি যে এরিয়ায় এতদিন ছিলা এই এরিয়ায় এখন আর থাইকো না, যাও যাও চলে যাও অমুক এরিয়ায় অমুক এলাকায় কিছু আল্লাহ ওয়ালারা ইবাদত করে, বাকি জিন্দেগি তওবা করে তাদের কাছে কাটায় দাও, তাদের সোহবতে কাটায় দাও, তাদের সাথে চলে জীবনটা পরিচালনা করো। এই খারাপদের সাথে বসবাস করলে আবার ভিতরে শয়তান ধোঁকা দিবে, আবারও অন্যায় কাজ করবা, আবারও খারাপ হয়ে যাইবা। এই জন্য এখানে আর থাকার দরকার নাই, চলে যাও। কথা যেই কথা সেই কাজ, রওনা দিয়ে যায়, রওনা দিয়ে যায়, আল্লাহ ওয়ালাদের দরবারে যায়। কেন? আল্লাহকে পাইতে, আল্লাহকে পাওয়ার জন্য। আল্লাহ ওয়ালার দরবারে যখন যায়, পথিমধ্যে হযরতে মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই ব্যক্তির জান কবজের জন্য হাজির হয়ে যায়। হযরত মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জান কবজের জন্য হাজির হয়ে যায়। জান কবজ করে নিয়ে যায়। জান যখন কবজ করে, তার রূহটাকে নেওয়ার জন্য দুই দল ফেরেশতা উপস্থিত হয়। রহমতের ফেরেশতাও উপস্থিত হয়, আযাবের ফেরেশতাও উপস্থিত হয়। খেয়াল করেন, মজার কথা। আযাবের ফেরেশতারা এসে বলে, এই ব্যক্তিটা সারা জীবন অন্যায় করছে, সারা জীবন পাপ করেছে, সারা জীবন মানুষের হক মাইরা খাইছে, সারা জীবন আল্লাহর হক নষ্ট করছে, এই ব্যক্তিকে আসছি আমরা জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য। এই হলো আযাবের ফেরেশতাদের দাবি। রহমতের ফেরেশতারা বলে, না না না, ও যত বড়ই গুনাহ করুক না কেন, ও আল্লাহর কাছে তওবা করছে, আল্লাহর কাছে তওবার উদ্দেশ্যে ও আল্লাহ ওয়ালাদের সোহবতে যাওয়ার জন্য রওনা দিয়েছে, অতএব আমরা তাকে জান্নাতের দিকে নিয়ে যাব। লাগছে দুই গ্রুপের দ্বন্দ্ব। আযাবের ফেরেশতারা বলে আমরা নিব, রহমতের ফেরেশতারা বলে আমরা নিব। এই দুই গ্রুপের দ্বন্দ্ব যখন লাগে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দ্বন্দ্বকে নিরসন করবার জন্য আল্লাহ আরেকজন ফেরেশতাকে মানুষের আকৃতিতে পাঠাইলেন। ওই মানুষের আকৃতিতে যাইয়া উনি সালাম দিলেন এবং জিজ্ঞাসা করলেন, তোমাদের কাছে তোমাদের মধ্যে কি হইছে? রহমতের ফেরেশতারা তার কাছে বিচার দিলেন, আযাবের ফেরেশতারাও তার কাছে বিচার দিলেন এবং তাকে বিচারক মানলেন। বললেন, বিচারক বললেন, আমি যেই রায় দিব সেই রায় তোমরা মানবা কিনা? বলে হ্যাঁ, আমরা মেনে নিব। কয় তাহলে শোনো, ফয়সালা হবে এই লাশের উপরে কেমনে? কয় এই লাশকে মাপা হোক, সে যেই জায়গা থেকে আসছে সেই জায়গা থেকে তার পর্যন্ত মাপা হোক, এবং সে যেখানে ইন্তেকাল করেছে সেই জায়গার থেকে সে যে জায়গায় যাবে ওই জায়গা পর্যন্ত মাপা হোক। কি হবে? মাপার পরে যদি দেখা যায় সে যেই জায়গার থেকে, অর্থাৎ পাপীদের এরিয়া থেকে সে রওনা দিছে, ওই জায়গার সে কাছাকাছি থাকে, তাহলে সে তাদের অন্তর্ভুক্ত। আর যদি মাপার পরে দেখা যায় সে আল্লাহ ওয়ালাদের কাছাকাছি থাকে, তাহলে সে আল্লাহ ওয়ালাদের অন্তর্ভুক্ত, অর্থাৎ সে জান্নাতি বান্দা। অতএব মাপো। আসলে বাস্তবতা হলো, হাদিসের মধ্যে পাওয়া যায় সে পাপীদের কাছাকাছি ছিল, আল্লাহ ওয়ালাদের থেকে দূরে ছিল। বলেন, ওই ফেরেশতার রায় অনুযায়ী, ওই ফেরেশতার বিচার অনুযায়ী ও জান্নাতি হবে না জাহান্নামী হবে? জাহান্নামী হবে। কিন্তু মাপ যখন শুরু করে, আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনকে আদেশ দেয়, এ জমিন, আমার ওই বান্দা সারা জীবন গুনাহ করছে, আমার ওই বান্দা সারা জীবন আমাকে একটা সেজদাও করে নাই, আমার ওই বান্দা সারা জীবন আমাকে একবারও আল্লাহ বলে ডাক দেয় নাই। আমার ওই বান্দাকে ওই বান্দার মা ঘর থেকে বের করে দিছে, বাবা ঘর থেকে বের করে দিছে, ভাই বোন ঘর থেকে বের করে দিছে, স্ত্রী আজকে তার কাছে নাই, সন্তান আজকে তার কাছে নাই, কিন্তু ওই বান্দাটা আমাকে পাওয়ার জন্য তওবার উদ্দেশ্যে ও রওনা দিয়েছিল। আমি আমার ওই বান্দা মনের দিক তাকাইয়া যখনই তওবার উদ্দেশ্য করছে, আমি আল্লাহ আমার ওই বান্দাকে মাফ কইরা আমার রহমতের চাদরে পেঁচাইয়া নিছি। ও জমিন শোন, এই বান্দা এখন আমার, আর আমার যে হয়ে যায় তার সব হয়ে যায়। ও জমিন, এই বান্দার জন্য আমি হয়ে গেছি, আমার জন্য এই বান্দা হয়ে গেছে। জমিন শোন, তুইও এই বান্দার গোলাম হয়ে যা। ये ज़मीं मेरे लिए है, आसमां मेरे लिए, ये ज़मीं मेरे लिए है, आसमां मेरे लिए, और है मसरूफ खिदमत कुल जहां मेरे लिए, और है मसरूफ खिदमत कुल जहां मेरे लिए, बरगबर मेरे लिए है हर समर मेरे लिए, बरगबर मेरे लिए हाय हर समर मेरे लिए, हर चमन मेरे लिए, हर गुलसिता मेरे लिए, हर चमन मेरे लिए, हर गुलसिता मेरे लिए। क्यों न हो रोज़े अज़ल से हो चुकी तकसीम का, मैं हूँ मालिक के लिए और कुल जहां मेरे लिए, मैं हूँ मालिक के लिए और कुल जहां मेरे लिए। কারো জবান যেন বন্ধ থাকে না, চিৎকার দিয়া বলি আল্লাহু আকবার।